কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের দ্বিতীয় স্ত্রী অভিনেত্রী মেহের আফরোজ শাওন বলেছেন, ১ ফেব্রুয়ারি অমর একুশে বইমেলার প্রথম দিন। দায়িত্বশীল পদে থাকা ছবির এই ভদ্রলোকটি দিতে পারতেন চমৎকার কিছু কথাসহ বইমেলা উদ্বোধনের ছবি। গেল শনিবার ১ ফেব্রুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড আইডি থেকে দেয়া পোস্টে এসব কথা বলেন শাওন। প্রধান উপদেষ্টা ড. ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের ভেরিফাইড ফেসবুক আইডির একটি পোস্টের স্ক্রিনশট জুড়ে দিয়ে এসব কথা বলেন তিনি। স্ক্রিনশটটিতে শফিকুল আলমের পোস্টকৃত কয়েকটি ছবিতে দেখা যায়, বইমেলায় শেখ হাসিনার ছবিযুক্ত ডাস্টবিনে ময়লা ফেলতে দেখা যায় তাকে। ছবির ক্যাপশনে দেখা যায়, শনিবার বাংলা একাডেমিতে একুশে বইমেলার প্রথম দিনে বিনে জঞ্জাল নিক্ষেপ। মেহের আফরোজ শাওন পোস্টে উল্লেখ করেন, মেলার প্রথম দিনে কোনো বই কিনলেন কিংবা কোনো বই কেনার আগ্রহ রাখেন সেটাও সবাইকে জানাতে পারতেন। কিন্তু তিনি ফেসবুকে নিজের দেয়ালে নিজের ছবি দিয়ে ওনার ডাস্টবিন মার্কা রুচির পরিচয় দিলেন।